ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নাই মহাদিব নে জাবাল রাদি আল্লাহ চালানহকে আল্লাহ রসুল্লাহ ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী সারা দিন কষ্ট করে নামাজে যে জয়েন করতো তো উনি মাগদ্বীপের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকার তেলাওয়াত শুরু করলেন তো মাগদ্বীপের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না ওনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওরা খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুসমের কাছে যে বিচার দিল যে আসলে এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাগরিবের নামাজে উনি সুরা বাকারা পড়ে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুলাম খুব রেগে গেলেন জবালকে ডেকে বললেন তুমি ছড়াচ্ছ তুমি জানো না তোমার কি সুরা হাবিব কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেক বুধ সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিচ্ছেন সবাই বলেন এত ছোট নামাজ তো কখনো ভর্তি দেখি না তবে রাসুল বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা যেত পিছনে কি হচ্ছে সব রস খেয়াল করতেন